আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আমার ভাগনা জাহাঙ্গীর আলম। তো পাসপোর্ট বানাবার দিল, অবশ্য কোন কোন জায়গায় যাইবো ওটা নিয়ে আলোচনা করুম। তো আচ্ছা, পাসপোর্ট বানানোর মূল উদ্দেশ্যটা কি, মানে কোন জায়গায় যাওয়ার নিয়ত বেশি সবচেয়ে?
মূল উদ্দেশ্য হলো যে খালি মানুষের ভিডিও দেখি আমরা, অমুকে অমুক জায়গায় গেল, বাংলাদেশে গেল, দুবাই গেল। হয়তো আমরা আজ পর্যন্ত হয়তো অত বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি নাই যে আমরা দুবাই যাবো, আমেরিকা যাবো। তো পাসপোর্ট এর মধ্যে আমরা আমার দিয়েছি, মানে অনেক হয়ে গেছে গা, আশা বাংলাদেশে যাবো আর কি।
আচ্ছা, বর্তমানে আমি ওদিন দেখলাম মানে এই জোয়া মাসের যেটা আর্নিং মোটামুটি কত ডলার পাওয়া গেছে?
আমার আর্নিংয়ের কথা অ্যাকচুয়ালি কওয়া লাগে না, ফেব্রুয়ারি মাসে যেটা আর্নিং, হ্যাঁ, আমার 28 দিনে মোটামুটি 2200 ডলার প্লাস আছে আর কি।
হ্যাঁ, তারপরে যদি কওয়া হয় যে আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ, ওটা ঠিক না। বর্তমানে আঙ্গুরে এই জায়গায় এত এক মাসে এত আর্নিং পাওয়া কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই আর কি, আমার জানা মতো আর কি। হয়তো তারপরে ওখানে যদি কেউ হাইট রেখে ভিডিও বানায় সেটা আলাদা কথা, কিন্তু প্রকাশ্যে আমার এরকম জানা নাই আর কি। যাই হোক, তারপরে যদি বাংলাদেশে যাওয়া হয়, মানে যাওয়ার পরে ওই জায়গার মানুষের সাথে আলোচনা হয়েছে কি, কোনে থাকা হবো কি সমাচার এরকম?
বাংলাদেশে আমার কয়েকজনের আলাপ হয়েছে, কয়েকটা জেলাতে আলাপ হয়েছে। তারা আমাকে ইনভাইট করছে, জাহাঙ্গীর ভাই আপনি আসেন, আপনার ভিডিও আমরা দেখি, আপনার ভালো লাগে, বা আপনার বিভিন্ন ধরনের আলাপ হয়েছে কয়েকটা জেলা আর কি, যেরকম টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, নেত্রকোনা, আর একটা আছে যশোর, যশোর জেলা নাকি আলোচনা হয়েছে।
আচ্ছা, যাই হোক, মোটামুটি যেভাবে আলোচনা হয়েছে আর কি, তাতে গেলে হাদা আরামসে থাকা টাকা কোনো অসুবিধা হওয়া লাগে না নাকি?
ইনশাল্লাহ হওয়া লাগে না। আমরা হয়তো ওনারা খুবই সম্মান করে আঙ্গুর ডাকছে যে জাহাঙ্গীর ভাই আপনি আসেন, আপনাদের সঙ্গে যতদিন সময় দেওয়া লাগে, থাকা টাকার ব্যবস্থা আমরা আপনাদের জন্য করে দেবো, কোনো সমস্যা নাই। আপনাদের সঙ্গে ঘুরুন, কোনো সমস্যা নাই। আপনাদের যেটা ইচ্ছা যে বাংলাদেশের এই জিনিসটা হয়তো ইচ্ছা, আমরা আর কি আপনাদের হেল্প করবো আর কি।
যাওয়া হবো কেরা কেরা বিলা?
যাওয়া মানে অ্যাকচুয়ালি এ তো সবাই চিনে Adil Agro farm, 2,60,000 followers. আমার যে একটা পেজে 2,52,000, একটা প্রায় 5 লাখ হলে আর কি। তো দুইজনে নিয়ত করছে আর কি। সম্পর্ক তো আমার খালু নাগে অ্যাকচুয়ালি, আগের থেকে জানি না, কিন্তু নতুন করে খবর পেলাম খালু নাগে, আপন খালু ধরতে গেল আর কি। তো আরেকজন আছে আর কি, ওর নামটা কত না?
হ্যাঁ, কওয়া যাবে যদি যায়।
আমাদের জায়গার একজন কন্টেন্ট ক্রিয়েটর, মানে সোশ্যাল মিডিয়া কাজ করতেছে, মরাপাত, নাম হইলো তসর আলী না?
তসর আলী, হ্যাঁ।
আর আত্মীয় বাড়ি আছে, ওই জায়গায় আলোচনা হয়ে গেছে।
তার মানে আজকে ভিডিও করার উদ্দেশ্য, আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিও কিনে দেখতেছেন, মানে কমেন্ট করে জানাবেন যদি আমরা যাই আপনারা কিভাবে সমাদর করবেন, বা আপনাদের জায়গায় গেলে হাদা আপনারা আঙ্গুরে আইগিয়ে আগ্রহ করে নেবেন বা রেসপন্স দিবেন না নাই, এই বিষয়ে আর কি অল্প জানাবেন কমেন্টে। তাহলে ওই হিসাবে ভিত্তি করে আমরা যাবো আর কি। তারপরে যাওয়ার আগে কিছু কাম আছে, যেমন আঙ্গুরে পাসপোর্টটা অলরেডি আইছে প্রায়, আর তারপরে ভিসা করা লাগবো। কিন্তু আঙ্গুরে গেতে ওরম একটা খরচা যায় না, হয়তো আমরা জানি যেটা বাংলাদেশের মানুষ অন্য দেশে যাবার চাইলে অনেক খরচা হয়ে যায়। তারপরে আমরা যদি যাই, হয়তো বিশেষ করে যেমন আমার যেটা কন্টেন্ট, ওই কন্টেন্টটা হলো মানে কৃষি এবং ফার্মিং এর উপরে। তো যে যদি আপনারা ভালো ভালোভাবে যারা কৃষি কাম এবং ফার্মিং কাম করে আছেন তারা কমেন্ট করবেন, কারণ তা করে ফার্ম কিনে আমি তুলে ধরার চেষ্টা করব। তারপর ভাগনা আছে, ভাগনা একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো এও যেটি আছে ওই জায়গায়। আচ্ছা, যাই কার কার হাতে দেখা করার মানে বেশি নিয়ত, মানে নাম না হলেও মানে ওই অল্প কোয়ালিটিটা কয়ে দিলে হলো যে মানে কনে কনে দেখা করা, মানে কাকের সাথে দেখা করা বেশি আগ্রহ আর কি।
দেখা মানে আমি যদি চেষ্টা করি সিনেমা জগতে যতগুলো আছে দেখা করতে পারুম, অতটুকু সময় হবো না বা কেদা কোন পরিস্থিতি আছে। অ্যাকচুয়ালি আমাকেও ধরনের যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেরকম মানিক মিয়া আছে বা হয়তো এমডি আলামিন আছে, এমডি আলামিনের সঙ্গে যোগাযোগ অলরেডি হয়েছে অলরেডি। উনি তো বর্তমানে উনি যেটা কইলো আমাকে এই অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি নেত্রকোনা নাকি?
নেত্রকোনা।
নেত্রকোনা জেলা, মেঘালয় বর্ডার পরে। তো জানাইছে আর কি, আসার জন্য কইছে। আর কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর আলাপ হয়েছে আর কি, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে বা আলোচনা হয়েছে।
হ্যাঁ, তার মানে আমরা আপনাদের ভিডিও দেখি যারা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর, বা সাধারণত আমি যেমন বাংলাদেশের যারা মানে কৃষি কাম যারা সাধারণ যারা মানুষ অগরে কিভাবে কৃষি করে, কিভাবে ফার্মিং করে, ওই বস্তু কিনা তুলে ধরার জন্য। তারপরেও চেষ্টা করুন যেহেতু ভাগনা একসাথে যাবো, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের সাথেও দেখা করুন নিশ্চয়। তো আশা করি ভিডিওটা শেয়ার করে আপনাকে আপনাদের মধ্যে রাখেন, আলোচনা করেন, আমরা কোন দিন যাই ভিডিওর মাধ্যমে জানাবো আর কি।